সবাই বলছে আমি বলে সেরকম অফার টফার দিতে পারছি না, কথাটা কি ঠিক বলছে? তো চলো আজকে আমি অফারের মানে কি বলবো সবকিছু এক করে দেবো, মানে আমার থেকে বড় অফার কেউ দিতে পারবে না সেরকম একটা অফার দিতে চলেছি। এই বদনামটা নেওয়ার জন্য আমি যে কষ্টটা পেয়েছি সেই কষ্টের জন্য আজকে আমি তোমাদের এই বিবাহ কাতানে একটা মহা অফার দিতে চলেছি। বিবাহ কাতানে মহা অফার বলতে কি সেটা ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তাই বলবো অবশ্যই ফুল ভিডিওটা দেখো। আর এই কালেকশনটার উপরেই দেখবে যে কালেকশনটা এখন তোমাদের দেখাচ্ছি, পুরো কালার সিরিজ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দামটা শুনবে তার আগে বলে দিই, স্ক্রিনে যে নাম্বারে দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আর হ্যাঁ, শাড়িটা নিতে হলে অপশন দিয়ে বুকিং করবে, কেননা যেই দামে আমি দিচ্ছি আজকে। ওকে, পুরো শাড়িটা দেখে নেবে। বিবাহ কাতানের মধ্যে চলে যাচ্ছে শাড়িটার আঁচলটাই মনে হয় একটা 3 হাতের আঁচল, জাস্ট দেখো কত বড় আঁচলটা, জাস্ট দেখবে বিউটিফুল একটা আঁচলে রেডি করা যায়। অনেক বড় একটা আঁচল, মানে এত বড় আঁচল সত্যি মানে ধরার বাইরে, এত বড় আঁচল। আঁচলের সাথে তোমাদের ফুল বডিতে দেখে নাও, একদম তোমাদের ওপেন বর্ডারের মধ্যে তোমাদের একদম বিবাহ কাতানের কারুকার্য করা রয়েছে। আর তার সাথে বডিতে রয়েছে ইক্কাতের কারুকার্যটা। ইক্কাত মানে বিবাহ কাতানের যে ঘরের মধ্যে ডিজাইনটা রয়েছে তার মধ্যে তোমাদের পিকপের ডিজাইন করা রয়েছে। আর এখানেই আমরা সীমাবদ্ধ হইনি, আমরা কিন্তু এর সাথে দিয়ে দিয়েছি একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ব্লাউজ পিসে পুরোটাই বডিটা প্লেন থাকবে, হাতায় থাকছে বর্ডার, সেই বর্ডার যেই বর্ডার তোমরা শাড়িতে পাচ্ছ। জাস্ট এই যাচ্ছে আঁচলটা, আর এই যাচ্ছে শাড়িটার ফুল বডিটা। জাস্ট বডিটা দেখে নাও, ওফ কি লাগছে তাই না? ফার্স্ট কালার দেখিয়ে দিলাম তোমাদের ইয়েলো কালার, একদম গায়ে হলুদের জন্য। বিয়ের সিজন চলছে, একটু ইয়েলো কালার না দেখালে হয় না। এবার যাচ্ছে তোমাদের নেক্সট কালার। আঁচলেই তো মানে একদম সব ঢেকে যাচ্ছে, ঠিক আছে? আঁচলের সাথে বডির জাস্ট কালার কম্বিনেশন দেখে নেবে। এই যাচ্ছে লুকিংটা। এত সুন্দর শাড়িটা তোমরা যে কততে পাচ্ছ, কততে পাচ্ছ জানো? চলো কালার কম্বিনেশন দেখাই, লাস্টে গিয়ে দাম বলবো। দাম শুনে হট্টগোল করো না, কারণ যেই দাম বলবো তারপরে শাড়ি পাওয়ার চান্সটা কমে যাবে। তাই প্লিজ অপশন দিয়ে বুকিং করবে। হোয়াইট শেডের মধ্যে চলে যাচ্ছে, অপশন মাস্ট। আর এই শাড়ি আপাতত অনলাইনে অফার দেওয়া হয়েছে, অনলাইনে তোমাদের বুকিং করতে হবে। এই কালারই তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। এই কালেকশনটা তোমাদের নিতে হলে কি করতে হবে, আমাদের যে ক্যাপশনে নাম্বারটা দেওয়া রয়েছে বুকিং নাম্বার বলে, সেই নাম্বারেই বুকিং করতে হবে। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করতে হবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করতে হবে। নেক্সট কালার তোমাদের জন্য যাচ্ছে বটল গ্রিনের সাথে একদম পার্পেল কালারের কন্ট্রাস্ট। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা একদম বটল গ্রিন উইথ পার্পেলের কন্ট্রাস্টে চলে যাচ্ছে। প্রাইস কত থাকছে? যারা যারা ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে বা ইউটিউব থেকে যেখানেই দেখছো, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করবে, তারা তারা পাবে আজকে শুধুমাত্র this the next colour তোমাদের ফায়ার কালার, মানে একদম আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে মিডনাইট ব্লু দিয়ে কন্ট্রাস্টে যাচ্ছে। যারা তারা আজকে পাবে শুধুমাত্র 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 কততে জানো, কততে জানো? চলো কালার কম্বিনেশন দেখাই, তারপর দাম তো বলছি, এখন অনেক কালার রয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে সি গ্রিনের মধ্যে। অপশন দিয়ে বুকিং করবে, কারণ আজকে তোমাদের যেই দামে দিচ্ছি এই দামে নেক্সট দিন পাচ্ছ না, তাই তাড়াতাড়ি বুকিং না করলে শাড়ি পাওয়ার চান্সটা একদম 0.000% হয়ে যাবে। তাই জলদি জলদি তোমাদের বুকিংটা সারতে হবে। আর হ্যাঁ, শেয়ার লাইক কমেন্ট যারা করবে না তাদের জন্য একটা দাম থাকবে, শেয়ার লাইক কমেন্ট যারা করবে তাদের জন্য একটা আলাদা দাম থাকবে। দামটা কত থাকছে সেটা জানতে তোমাদের কি করতে হবে, তাড়াতাড়ি বুকিংটা সারতে হবে। সাথে রানী হলুদের সাথে লাল প্রথমে দেখেছিলাম, এবার দেখালাম হলুদের সাথে রানী কালার, যেটা দেখার পর মানে এই কালারটা যে পরবে তার গায়ের রং যা আছে তার থেকে বেশি ফেয়ার তাকে লাগবে, কেননা কালারটাই এতটাই উজ্জ্বল কালারটা। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো পেস্তা গ্রিন, মানে এটাকে প্রিয় প্যারট গ্রিনও তোমরা বলতে পারো। তার সাথে যাচ্ছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কন্ট্রাস্টটা, খুব সুন্দর, খুব সুন্দর আর খুবই সুন্দর দেখতে কালার কম্বিনেশন। প্রাইস কত যাচ্ছে, দাম যাচ্ছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে শুধুমাত্র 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 একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্টে অনলি অ্যান্ড অনলি 499, 499 টাকা। যারা শেয়ার করবে না তাদের জন্য দাম থাকছে 599, যারা শেয়ার করবে তাদের জন্য দাম থাকছে 499। This the next and last colour, এটা কিন্তু তোমাদের যাচ্ছে একদম মেরুন কালারের মধ্যে। Price is only and only 499। আজকে ভিডিও আমি এমনি সমাপ্ত করছি, খুব তাড়াতাড়ি আসছে নতুন ভিডিও, তাদের জন্য টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।